আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম, কারণ এখন শীতের সিজন। এই সময়ে আপনারা সবাই খেজুরের রস খাওয়ার জন্য খুব আগ্রহ প্রকাশ করেন, কারণ খেজুরের রস এই সময়ে খাওয়াটা কতটা নিরাপদ সে বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানে একটি পিকচার দেখুন, কারণ আমরা যখন খেজুরের গাছে হাঁড়ি বা কলসি বেঁধে দেওয়া হয় সে সময় কিন্তু খেজুরের গাছে কলসি বাঁধা অবস্থায় কিন্তু পর্যাপ্ত প্রোটেক্টর বা কোনো ছাঁকনি, নেট এ ধরনের কোনো কিছু দেওয়া না থাকায় বাদুড় এসে কিন্তু এই খেজুরের রসগুলি খায়। সেই খেজুরের রসে কিন্তু বাদুড়ের যে একটা ভাইরাস থাকে, আপনার বিভিন্ন ধরনের রোগের যে ভাইরাসগুলি বাদুড়ের মাধ্যমে কিন্তু সংক্রমণ হয়। তো আমরা না জেনে না বুঝে অনেকেই এই খেজুরের রসগুলো যে কোনো লোকের কাছ থেকে ক্রয় করে খাই। অনেকেই দেখা যায় গ্রামে বিক্রি করতে আসে, আমরা নিয়েই খাই, কিন্তু এই রসগুলো কীভাবে সংগ্রহ করছে, কীভাবে যত্ন নিয়ে এগুলোকে সংগ্রহ করছে কিনা সে বিষয়গুলো কিন্তু আমরা অতটা দেখি না। না দেখার কারণে কিন্তু আমরা এগুলো খাওয়ায় অনেকটা অসুস্থ হয়ে পড়ি, কারণ এই খেজুরের রস থেকে কিন্তু বিভিন্ন মারাত্মক কঠিন ভাইরাসগুলি কিন্তু তৈরি হয়, মানে সংক্রমণ হয়। যেমন নিপা ভাইরাস, মানে এটা তো আরও কী কী যেন অনেক ভাইরাসের সংক্রমণ হয় এখান থেকে। তো খেজুরের রস খাওয়া থেকে অবশ্যই সাবধান হন। আর যদি একান্ত খেতে মন চায়, নিজে দেখে শুনে নিজের বাড়ির আশেপাশে যদি সেরকম ভালো গাছ থাকে, আপনি নিজে সংগ্রহ করে যদি খেতে পারেন, তাহলে আপনারা খাবেন অবশ্যই। তো আর আমি চাই না যে এই ভিডিওর মাধ্যমে কারো ক্ষতি হোক, কিন্তু যারা বিক্রি করেন তারাও অনেকটাই সাবধানতার সাথে এই রসগুলো সংগ্রহ করবেন। সংগ্রহ করে কিন্তু এগুলোকে পাবলিকলি আপনারা বিক্রি করেন, কারণ এই সময় কিন্তু বাদুড়ের থেকে অনেকটা ভাইরাস ছড়ায়। যেমন বাদুড়ে যে কোনো ফল খায়, বিভিন্ন ধরনের পেয়ারা, কলা, আপনার এগুলো শীতের সময় এগুলো কিন্তু যা খায়, এই আদা খাওয়া, পেয়ারা বা কলা এগুলো খাওয়া থেকে বিরত থাকুন। আর যে কোনো ফল খাওয়ার সময় অবশ্যই ফলটিকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, পরিষ্কার পানিতে ধৌত করতে হবে, ধুয়ে এটাকে খাইতে হবে। সরাসরি গাছ থেকে পেরে সরাসরি খাওয়া কিন্তু কখনোই ঠিক না। তো যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর এই পেজটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করে পাশেই থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী। আসসালামু আলাইকুম।